মধ্যে আমি ভোক্তা অধিকারে গিয়েছি এবং এখানের কর্মকর্তা আমাকে আমার অপ্রাসঙ্গিকভাবে আমার পোশাক নিয়েও আমাকে হচ্ছে যে আপনার মন্তব্য আমাকে শুনতে হয়, যেটা আসলে কোনোভাবে এটার সাথে প্রাসঙ্গিক নয়। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীর স্বাধীনতা, নারী উন্নয়ন, নারীর কর্মসংস্থান, নারী উদ্যোক্তা তৈরির জন্য এত কাজ করছেন, যেখানে তিনি স্বয়ং আমাদেরকে অভয় দিচ্ছেন, তাহলে কি আমি বলতে চাই নারীর পোশাক নিয়ে মন্তব্য করে ওনারা কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন? এবং আমি হাইকোর্টে যাওয়ার পরেও, হ্যাঁ, হাইকোর্টে যাওয়ার পরেও হচ্ছে যে আপনার আমি এখানে হাইকোর্টে যাওয়ার পরে ওনারা বিভিন্নভাবে সময় ক্ষেপণের চেষ্টা করে। মহামান্য আদালত হচ্ছে যে আপনার সেখানে হচ্ছে রোল জারি করে এবং রোল জারি করার পরে হচ্ছে যে গত 10 তারিখে হচ্ছে মহামান্য আদালত হচ্ছে যে অর্ডার দেয়। এখানে আমি আরেকটা জিনিস, হ্যাঁ, আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই যে অর্ডারের পরে আদেশ যখন দিলেন, ওনারা বললেন যে ওনারা আদেশের কপি হচ্ছে আজকে সকালে পেয়েছেন। আদেশের সময়ে মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয়, তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিত ছিলেন। তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান্য আদালত কি বলেছে? এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিজি মহোদয় এবং জব্বার মণ্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠাই, আমি মেইল করি নিজে। এবং আমি যখন, কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয়, একটা দিন যাওয়া মানে আমি আজ এখন পর্যন্ত আমার স্টাফদের কোনো বেতন বোনাস দিতে পারি নাই। আমি 10 তারিখে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট দিলে কিন্তু তাদের দোকানটা খুলে দেওয়ার কথা ছিল। আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে পুলিশ প্লাজায় আসি এবং পুলিশ প্লাজার মার্কেট কর্তৃপক্ষ বারবার তাদের সাথে, জব্বার মণ্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলে যে আমি না বলা পর্যন্ত দোকান খুলবে না। তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন? তারপরে হচ্ছে যে আমরা তারপরের দিন সকালবেলা আমাদের, মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে সশরীরে অ্যাডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে যায় এবং ডিজি মহোদয়ের সাথে দেখা করে, কিন্তু তারপরেও তিনি বলে যে না, আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না, অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে দিব না। মানে এটা কি শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্যই কি এই কাজটা করা হয়েছে? নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না? আমি বিষয়টি গতকাল আমার আইনজীবী মহামান্য হাইকোর্টে আবার হচ্ছে মহামান্য হাইকোর্টকে জানাই। তখন হচ্ছে যে বিচারপতি হচ্ছে যে উনি স্পষ্টভাবে এটা একটু বের করতো, হ্যাঁ, আমি জানাই এবং আদালত অধিদপ্তরের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন এবং হচ্ছে যে আদালত দুপুরে হচ্ছে সার্টিফাইড কপি দেন এবং সার্টিফাইড কপিটা আমরা তো আদালতের একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে, সার্টিফাইড কপিটা নিতে নিতে ভোক্তা অধিকারে আমার উকিলের লোক আসতে আসতে 5:15 বাজে। তখন সেখানে ওনাদের অফিসের সকল মানে মোটামুটি অনেকেই উপস্থিত ছিলেন। তো আমার গতকালকে যখন অর্ডারের কপিটা নিয়ে যায়, ওনারা অর্ডারের কপিটা বের করে ছবি তুলে রাখে, কিন্তু অর্ডারটি রিসিভ করে না। এটাও কি আমাকে হয়রানিমূলক নয়? অর্ডারটা রিসিভ করে না কারণ যেন আমি গতকালকে দোকানটা খুলতে না পারি, তাহলে ওনারা ছবি কেন তুলে রাখলেন?